এত অল্প টাকায় জাবি ডি ইউনিট এবং কৃষি গুচ্ছের এই কম্বো কোর্স তুমি আর কোথাও পাবা না, তাও আবার ডিএমসি স্টেশন এবং ভার্সিটি স্টেশনের মতো প্ল্যাটফর্মের কাছ থেকে। আমাদের যে মেডিকেল ব্যাচটা আল্লাহর রহমতে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন মেডিকেল ব্যাচ, তো এই আমরাই তোমাকে এর পাশাপাশি হচ্ছে ভার্সিটির প্রিপারেশন নেওয়াবো। যারা আমাদেরকে চিনো তারা জানো যে আমরা কোন লেভেলের কোন কোয়ালিটির আল্লাহর রহমতে হচ্ছে ক্লাসগুলো নেই। এবং এই বছর শুধু বেস্ট কোয়ালিটির ক্লাস না, ভার্সিটিতে আমরা নিশ্চিত করছি যে প্রত্যেকটা স্টুডেন্ট যাতে আমাদের সাথে প্রিপারেশন নিতে পারে, কেউ যাতে টাকার অভাবে যাতে কোনো কোর্সে আটকে না যায়। এই জন্য দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি হচ্ছে ডি ইউনিট আর হচ্ছে কৃষি গুচ্ছের যে কম্বো কোর্সটা, এটা মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় হচ্ছে তুমি নিতে পারবা। যদি কারো মনে হয় যে ভাই আমি শুধু জাবি ডি ইউনিটের কোর্সটা নিব, তাহলে সেই ক্ষেত্রে সে হচ্ছে দুইশো নিরানব্বই টাকায় হচ্ছে আলাদা করেও জাবি ডি ইউনিট স্পেশাল কোর্স নিতে পারবা। আর কারো যদি মনে হয় ভাই আমি আসলে কৃষি গুচ্ছের স্পেশাল কোর্স নিতে চাই শুধু, তিনশো উনপঞ্চাশ টাকায় নিতে পারবা। কৃষিগুচ্ছের সাবজেক্ট বেশি, আমি একটু বলে রাখি, এখানে সাবজেক্ট বেশি, এখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট, সাথে ইংলিশ। সাবজেক্ট বেশি, এই জন্য এখানে ক্লাসের সংখ্যাও বেশি, এই জন্য এটা একটু সময় ধরেও চলবে, বেশি সময় ধরে চলবে, এই জন্য এটার প্রাইসের দামটা হয়তো বা পঞ্চাশ টাকা একটু বেশি। আর আলাদা করে তুমি যদি শুধু হচ্ছে জাবি ডি ইউনিটের স্পেশাল কোর্সটা নিতে চাও, যেহেতু এখানে সাবজেক্ট কম, এখানে তোমার হচ্ছে ম্যাথ নাই, এখানে তোমার কোনো ফিজিক্স নাই, তো এই কারণে এখানে সাবজেক্ট কম। আইকিউ, বাংলা, ইংলিশ হচ্ছে সহজ, এগুলো বেশি ক্লাস লাগে না, এখানে শুধু মূলত বায়োলজি আর কেমিস্ট্রিটা লাগে, এই জন্য এটার একটু প্রাইস কম, তুমি আলাদা করে নিতে পারবা। তার মানে মাত্র দুইশো নিরানব্বই টাকায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটের স্পেশাল কোর্স নিতে পারবে। এবং এটা বলে রাখি, যাদের টার্গেট মেডিকেল, কোনো কারণে যদি মেডিকেলে না হয়, এরপরে কিন্তু জাবি ডি ইউনিটের ক্লাস শুরু হবে। জাবি ডি ইউনিটের ক্লাস ইনশাআল্লাহ আমরা ষোলো ডিসেম্বর থেকে হচ্ছে শুরু করব। আমার কথাটা বুঝছো? তার মানে ষোলো ডিসেম্বর থেকে শুরু করবো। তোমার মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা হচ্ছে বারো ডিসেম্বর, তাহলে তারও চার দিন পরে। সো টেনশন করার কোনো কারণ নাই, তুমি এখানে যুক্ত হইলে মেডিকেল ভর্তি পরীক্ষার পর, পরীক্ষা দেওয়ার পর তুমি নিশ্চিন্ত হচ্ছে এখানে ক্লাস করতে পারবা। আমরা দোয়া রাখি যাতে তোমার মেডিকেলেই হয়ে যায়, ঠিক আছে? যদি আল্লাহ না করুক, যদি না হয়, সেক্ষেত্রে প্ল্যান বি হিসেবে এটা মেডিকেলের পরে শুরু হবে, এই জন্য তুমি ফুল ক্লাস করতে পারবা। তুমি এখনই যুক্ত হয়ে থাকো, তুমি পরবর্তীতে ষোলো ডিসেম্বর থেকে হচ্ছে ক্লাস শুরু হবে। ম্যারাথন স্টাইলে ক্লাস হবে, কারণ এই বছর তোমরা জানো যে টাইম একদম কম। ভাই বলে লাভ নাই, জাহাঙ্গীর জাবিতে বলছে হচ্ছে একুশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে তোমার ক্লাস হবে। তো যেহেতু টাইম একদম কম, তাহলে আমাদেরকে এই বছর এরকম প্রিসাইজ করে প্রিপারেশন নিতে হবে। প্লাস টাইম তুমি এর আগে তো চাইলেও তুমি আসলে অন্য কিছু প্রিপারেশন নিতেও পারবা না, কারণ বারো তারিখে তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, আবার এর মাঝখানে বিশ তারিখে তুমি ঢাবির পরীক্ষা দিবা, তাই না? অনেকে খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা দিবা উনিশ তারিখে। তো সব মিলে আসলে বিশ্বাস করে এবার তুমি আসলে পড়ার টাইম ওইরকম পাবা না, জাস্ট আমরা তোমাকে গুছায়া দিব। আমাদের সাথে লাইভে থাকবা, প্রশ্ন ব্যাংক একদম অ্যানালাইসিস করে সুন্দর করে সলভ করা দিব, বেসিক সহ পড়া গুছায়া যাবে। একটা ক্লাস করলে পড়া গুছানো হবে, পরে নিজে আমরা আরও কিছু লেকচার শিট দিয়ে দিব, এই লেকচার শিটটাই প্র্যাকটিস শিট আকারে হচ্ছে প্র্যাকটিস করে যাবে। আর আমরা যেই যেই টপিকগুলো থেকে সাজেশন দিব সেগুলো তুমি হালকা পাতলা যদি বই থেকে পড়ো, enough, that's enough for you. তুমি জাবি ডিতে একদম টপ লেভেলের রেজাল্ট করবে ইনশাল্লাহ, ঠিক আছে? এই জন্য আমরা এরকম করে সাজাইছি। ষোলো ডিসেম্বর থেকে হচ্ছে ক্লাস শুরু হবে, পাঁচটা ম্যারাথন ক্লাস হবে, ঠিক আছে?
বায়োলজি ফার্স্ট পেপারের জন্য একটা ম্যারাথন ক্লাস, বায়োলজি সেকেন্ড পেপারের জন্য একটা ম্যারাথন ক্লাস, কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য একটা ম্যারাথন ক্লাস, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য একটা ম্যারাথন ক্লাস, আর আইকিউ, ইংলিশ আর বাংলার সব মিলে একটা ম্যারাথন ক্লাস। এনাফ, একদম এনাফ, একদম গুছায়া দিব। আর এই পাঁচটা ক্লাসের পাশাপাশি পাঁচটা ফাইনাল মডেল টেস্ট থাকবে, আর কোনো টেনশন করা লাগবে না। একদম দেখবে যে এই ক্লাস থেকে, ক্লাসের কন্টেন্ট থেকে, সাজেশন থেকে, পরীক্ষা থেকে একশো পার্সেন্ট ইনশাল্লাহ তুমি জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে কমন পেয়ে যাবা, ঠিক আছে, একদম মেডিকেলের পরে। আর কৃষিগুচ্ছ যেহেতু এখানে সাবজেক্টও বেশি, এখানে আবার হচ্ছে ফিজিক্স আছে, ম্যাথ আছে, এগুলো একটু পড়াইতে হবে। তো কৃষিগুচ্ছের টোটাল ক্লাস হবে হচ্ছে আঠারোটা। এটা শুরু হবে আগে, এটা ডিসেম্বরের দুই তারিখ থেকে শুরু হবে, ডিসেম্বরের দুই তারিখে শুরু হবে। তবে এখানে একটা ব্যাপার আছে, যে মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, বিশ্বাস করো তোমার ভাই বায়োলজি আর কেমিস্ট্রি কৃষিগুচ্ছের জন্য আলাদা করে পড়ার দরকার নাই, এটা তোমার এমনিই হয়ে যাবে। তোমার মেডিকেল প্রস্তুতি ভালো থাকলে এমনিতেই তোমার হচ্ছে কৃষির বায়োলজি এবং হচ্ছে কৃষির কেমিস্ট্রি তোমার হয়ে যাবে। এই জন্য আমরা দুই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হবে এবং বারো ডিসেম্বরের আগে, অর্থাৎ তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার আগে এই কৃষিগুচ্ছ স্পেশাল কোর্সে শুধু হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রি ক্লাস নিব। সো তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও, তোমার কোনো টেনশন করার কোনো দরকার নাই। তুমি বারো ডিসেম্বরের পরে তোমার মেইন যে দুর্বলতা, তোমার মেইন দুর্বলতাটা কোথায়? তোমার মেইন দুর্বলতা হচ্ছে গণিত, কৃষিগুচ্ছের গণিতে তুমি আটকে যাবা, ফিজিক্সে আটকে যাবা। এই দুইটা চ্যাপ্টার মানে এই দুইটা সাবজেক্টের ক্লাস কিন্তু বারো ডিসেম্বরের পরে তেরো তারিখ থেকে শুরু হবে। That means দুই ডিসেম্বর থেকে ক্লাস শুরু হইলো, দুই ডিসেম্বর থেকে বারো ডিসেম্বরের মধ্যে হচ্ছে কেমিস্ট্রি আর বায়োলজির ক্লাস হবে, যেগুলো তোমার ক্লাস আসলে লাগবে না, তুমি এমনিই পারবা। আর তোমার যেগুলো লাগবে, অর্থাৎ তোমার কি লাগবে? তোমার লাগবে হচ্ছে ম্যাথ, তোমার লাগবে ফিজিক্স। এই ম্যাথ ফিজিক্সের ক্লাস হচ্ছে তেরো ডিসেম্বর থেকে শুরু হবে। সো বুঝতেই পারতেছো, সো তুমি ম্যাথ ফিজিক্সে কিন্তু অনেক বেশি আগায়া থাকবা। তার মানে এমনভাবে প্ল্যান করা হয়েছে, তুমি যেখানে প্রিপারেশন নাও, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নাও, তুমি মেডিকেলের প্রিপারেশন নাও, বা তুমি ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নাও, তোমার জন্য সর্বোচ্চ আসলে গুছানো জিনিস। ক্লাসগুলো তুমি সুন্দর করে করতে পারবা, আমাদের সাথে পরীক্ষা দিবা, ঠিক আছে? এখানে টোটাল আঠারোটা ক্লাস হবে, আঠারোটা হচ্ছে পরীক্ষা হবে। ইংলিশও আছে এখানে, সাবজেক্ট বেশি, বুঝতেই পারতেছো, এই জন্য, ঠিক আছে? আর এই দুইটা একসাথে কিনতে পারো, একসাথে হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, তখন তোমার আরো পঞ্চাশ টাকা কম লাগবে, বুঝছো? তাহলে দেখো অন্য যে অন্য জায়গাগুলোতে দেখবা যে হয়তো বা কোর্সের প্রাইস হাজারের উপরে বা অনেক বেশি, আমাদের এখানে একদম প্রিসাইজ কোর্স বা শেষ মোমেন্টে এত কিছু তুমি এমনিও পড়তে পারবা না। একটা দুইটা তিনটা ক্লাসে সব কিছু গুছায় দিব, অল্প ক্লাস কিন্তু খুবই ইফেক্টিভ, সুপার ইফেক্টিভ। আমরা এখানে চল্লিশটা ক্লাসও দিচ্ছি না, পঞ্চাশটা ক্লাসও দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ আমার কাছে পার্সোনালি লাগে শেষ মুহূর্তে ভাই তুমি চল্লিশ পঞ্চাশটা ক্লাস করার মতো টাইমও পাবা না। তুমি বারো তারিখে মেডিকেলের পরীক্ষা দিবা, উনিশ তারিখে হচ্ছে খুলনা ইউনিভার্সিটি পরীক্ষা দিবা, বিশ তারিখে ঢাবির পরীক্ষা দিবা, এত কিছুর ভিড়ে, বা যারা সেকেন্ড টাইম দিচ্ছ তারা ঢাবি বাদে বাকিগুলোতে পরীক্ষা দিবা, এত কিছুর ভিড়ে ভাই তুমি জাবির জন্য, কৃষির জন্য এখন চল্লিশটা ক্লাস, পঞ্চাশটা ক্লাস, ষাটটা ক্লাস তুমি জীবনও করতে পারবে না। যদি হাতে সময় থাকতো, যদি ধরো এটার পরীক্ষা এপ্রিল মাসে হইতো, তাইলে অন্য হিসাব ছিল।
যেহেতু সময় নাই, তো একদম প্রিসাইজ প্রিপারেশন, যা পড়াবো তাই আসবে, এর বাইরে ইনশাল্লাহ কিছু আসবে না। একশো পার্সেন্ট আমাদের ক্লাস থেকে, আমাদের লেকচার নোট থেকে এবং আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসবে। আর যদি না আসে টেনশন করার কোনো দরকার নাই, ওইটা সারা বাংলাদেশ ইনশাল্লাহ এইভাবেই আমরা পড়াবো, কেউই কমন পাবে না। যদি না আসে ওটা কারো জন্য কমন আসবে না। সো টেনশন করার কিছু নাই, যুক্ত হয়ে যাও। আর তোমাদের কথা মাথায় রেখে যে আমার কোনো স্টুডেন্ট যাতে টাকার জন্য পড়াশোনা আটকে না যায়, টাকার জন্য কোর্সে ভর্তি হতে পারতেছে না, এটা যাতে না হয়, এই জন্য সর্বনিম্ন মূল্যে ছাড়ছে। তোমরা নিজেরাই জানো আমাদের মেডিকেল প্ল্যাটফর্ম সারা বাংলাদেশের সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম। তো সেইখানে আমরা পড়াই, বারো হাজার স্টুডেন্ট আছে আল্লাহর রহমতে। তো এরকম একটা প্ল্যাটফর্মে আমরা পড়ানোর পর দেখো তোমাদের জন্য সর্বনিম্ন মূল্যে ভার্সিটি নিয়ে আসছি, তোমাদের কথা চিন্তা করে স্টুডেন্ট ফ্রেন্ডলি ডিসিশন নিছি। সো দেখা হবে, তুমি D M C station B D dot com Google ক্রোমে যাবা, গুগল ক্রোম ব্রাউজারে যে D M C station B D dot com, D M C station S T A T I O N station B D dot com এই ওয়েবসাইটে হচ্ছে যাবা, ঠিক আছে? D M C station B D dot com এই ওয়েবসাইটে যেয়ে তুমি ফার্স্টে হচ্ছে ডান দিকের কোনায়, ডান দিকের কোনায় হচ্ছে এখানে লগ ইন অথবা রেজিস্ট্রেশন লেখা থাকবে, সেখানে ক্লিক করে ফোন নম্বর দিয়ে আগে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। ফোন নম্বর দিয়ে আগে কী করবে, একটা অ্যাকাউন্ট খুলবা, খুলে এটা একটু রিফ্রেশ করলে দেখবা যে লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনটা চেঞ্জ হয়ে ড্যাশবোর্ড চলে আসছে। যখন দেখবা যে এখানে ড্যাশবোর্ড আসতেছে, বুঝবা যে তোমার অ্যাকাউন্ট খোলা হয়েছে ফোন নম্বর দিয়ে। দেন তুমি একটু নিচে চলে যাও, হোম পেজের একটু নিচে চলে যাও, এই যে প্রথমেই কম্বো কোর্স, দুইটা একসাথে কিনে ফেলে এটা সবচেয়ে লাভ, সবচেয়ে লাভ হবে, এখানে আরও পঞ্চাশ টাকা সেভ হবে। আর যদি তুমি আলাদা করে কিনতে চাও, এই যে কৃষি, এই যে যাবি, ঠিক আছে, ওকে, তো নিয়ে ফেলতে পারো। আর আমাদের ফুল কোর্সের স্টুডেন্টদের জন্য কিন্তু এটা সম্পূর্ণ ফ্রি, যারা আমাদের প্রতিশোধ ফুল ভার্সিটি কোর্সে যুক্ত আছো, ঠিক আছে, এই কোর্সটায় যারা যুক্ত আছো, ঠিক আছে, তাদের জন্য পুরাটা হচ্ছে ফ্রি, যা যা আসবে সব কিছু ফ্রি। সো তোমাদের টেনশন করার কিছু নাই। সো যুক্ত হয়ে যাও। কোনো কিছু না বুঝলে গ্র্যাভিটি মেডিস্টেশন ফেসবুক পেজে, অথবা হচ্ছে তুমি ভার্সিটি স্টেশন ফেসবুক পেজে, অথবা আমার হচ্ছে পার্সোনাল ফেসবুক পেজেও মেসেজ দিতে পারো। আর এই ভিডিওর কমেন্টও আমি হচ্ছে যে কীভাবে যুক্ত হওয়ার সব কিছুর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি, তুমি যুক্ত হয়ে যাও। অথবা তোমরা চাইলে হচ্ছে আমাদের একটা কি বলে একটা নম্বরেও তুমি চাইলে হচ্ছে যুক্ত হয়ে যেতে পারো। আমি সেই নম্বরটা এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ, আমি নম্বরটাও একটু লিখে দিই, ঠিক আছে। তুমি চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বা এই নম্বরে ফোন দিয়েও তুমি ভর্তি হতে পারো যদি তোমার ভর্তি হতে অসুবিধা হয়, ঠিক আছে। সবচেয়ে কম মূল্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সবচেয়ে বেস্ট প্ল্যাটফর্মে ভার্সিটির জন্য তুমি ক্লাস পাচ্ছ, যুক্ত হয়ে যাও। বন্ধু বান্ধবদেরকে হচ্ছে জানাবা, আমাদের এরকম এক্সট্রা এরকম কোনো প্রচারণা নাই, তোমরাই আমাদের প্রচারণার মাধ্যম, তোমরা জানায় ফেলো আর যুক্ত হও, কারণ তোমাদের জন্যই সবসময় চিন্তা করি। এই জন্য কোর্সের প্রাইসটা একদম নামমাত্র মূল্য রাখছি, যাতে আমার ছাত্রছাত্রীরা হচ্ছে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারে এবং ওরা যাতে বলতে পারে যে আমাদের একজন রাহাত ভাই ছিল, ঠিক আছে। আমাদের পাশে ভার্সিটি স্টেশন ভিএস নামে একটা প্ল্যাটফর্ম ছিল, সেই ভার্সিটি স্টেশনে রাহাত ভাই ছিল আমাদের সাথে, এটা যাতে তোমরা বলতে পারো। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, মেসেজ দিও হোয়াটসঅ্যাপে অথবা হচ্ছে ফোন দিও, যদি ভর্তি হতে কোনো অসুবিধা হয় তুমি যুক্ত হয়ে যেতে পারবা। ধন্যবাদ সবাইকে।